রসুলের হাদিস আছে, কুবা মসজিদে নামাজ পড়লে একটা ওমরা সওয়াব হয়।
ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরা সমপরিমাণ সওয়াব। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এ মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। বন্ধুরা, আমরা হোটেল থেকে বের হয়ে বাস যোগে মসজিদে কুবার উদ্দেশ্যে রওনা হয়েছি। সাথে রয়েছে আমাদের মোয়াল্লেম আব্দুল মান্নান ভাই।
আমরা এখন কুবা মসজিদ যাচ্ছি। এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার আসতেন 2 রাকাত নামাজ পড়ার জন্য। উনি 2 রাকাত নামাজ পড়ে আবার উনি হেঁটে আবার মদিনা মুনাওয়ারা যেতেন। সেই কুবা মসজিদে আমরা যাচ্ছি নামাজ পড়তে।
কুবা মসজিদের জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনুল হিদম রাজিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন অবস্থান করেন ও তার আতিথ্য গ্রহণ করেন। পবিত্র কোরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন মহান আল্লাহ তাআলা। তিনি বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত 108।
মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফায় সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন শাসকগণ বিভিন্ন সময় মসজিদটি পুনর্নির্মাণ ও সংস্কার কাজ করেন। সবশেষ 1986 সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আলে সৌদের সময় সর্বশেষ সম্প্রসারণ হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না। মসজিদে কুবার বর্তমান আয়তন 13,500 স্কোয়ার মিটার। 4টি উঁচু মিনার, একটি বড় গম্বুজ ও 5টি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। 20,000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে।
আপনারা যারা আসবেন কুবা মসজিদে অবশ্যই 2 রাকাত নামাজ পড়ে যাবেন। এটা রসুলের হাদিস আছে। কুবা মসজিদে নামাজ পড়লে একটা ওমরা সওয়াব হয়।
মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণার চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকের সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে বাড়তি সৌন্দর্য দিয়েছে। মসজিদটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসে। মসজিদে নারী ও পুরুষদের নামাজের জায়গা আলাদা, প্রবেশপথ আলাদা। ঐতিহাসিক কুবা মসজিদ শ্বেতবর্ণের একটি অনন্য স্থাপত্যকর্ম হওয়ার দরুন বহুদূর থেকে দৃষ্টিগোচর হয়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সৌদি আরবের আরও জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা যারা ইউটিউবে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যারা পেজে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।